দ্বীনি বৈঠকে থাকলে লাভ কি, ফলাফল কি? তিনটি হাদিসে সাতটি ফলাফল বর্ণিত হয়েছে। সহিহ মুসলিমের একটি হাদিস, তাবরানি মুজামুল আওসাতের একটি হাদিস, আবু দাউদের একটি হাদিস। এক, এই লোকগুলোর উপরে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়। কোন লোকগুলো বলেন তো? যারা দ্বীনি বৈঠকে, কোরআন এবং সুন্নাহর বৈঠকে থাকে। দুই, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয়। তিন, ফেরেশতারা নিরাপত্তার বেষ্টনী দিয়ে রাখে। চার, আল্লাহ এত খুশি হন তার নিকটতম ফেরেশতাদের মাঝে এই লোকগুলোকে স্মরণ করেন। ওয়াযাকারাহুমুল্লাহ ফি মান ইনদাহু। পাঁচ, যখন বৈঠক শেষ হয় আল্লাহর পক্ষ থেকে আহ্বান আসে আসমান থেকে, ওয়ানাদা মুনাদিম মিনাস সামা কুমু মাগফুরান লাকুম, এবার উঠো, দাও, কেননা তোমাদের পাপ ক্ষমা হয়ে গেছে, যাও। কে আহ্বান জানান? আল্লাহর পক্ষ থেকে আহ্বান আসে, আল্লাহর পক্ষ থেকে ডাক আসে, কুমু, এবার দাঁড়াও। মানে এতক্ষণ যে বসেছিলে, এবার উঠো, দাঁড়াও। মাগফুরান লাকুম, কেননা তোমাদের পাপগুলো ক্ষমা হয়ে গেছে, যাও। কয় নম্বর হল এটা? পাঁচ। ছয়, আরেকটা আহ্বান আসে আল্লাহর পক্ষ থেকে, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সালাত পড়লে পাপ নেকি হয়ে যাবে এই রকম আলোচনা কিন্তু নেই। পাপ ক্ষমা হবে এই আলোচনা আছে। সালাত পড়লে পাপ ক্ষমা হবে, সালাত পড়লে পাপ কি হবে? ক্ষমা হবে। সালাত পড়লে পাপগুলো মুছে দেওয়া হবে, মিটিয়ে দেওয়া হবে, এ আলোচনা আছে। কিন্তু পাপগুলো নেকি হয়ে যাবে এই কথা কিন্তু নেই। অথচ দ্বীনি বৈঠকে উপস্থিত থাকলে শেষ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাপ ক্ষমা তো হবে হবেই, পাপগুলো নেকি হয়ে যাবে। কয় নম্বর হলো এটা? ছয়। সাত, দ্বীনি ইলমের জন্য যারা বের হয়েছে, দিন ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে কিছু জানার জন্য, বোঝার জন্য বের হয়ে যারা রাস্তায় এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দেন। মান সালাকা তরিকান আলতামাসা ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দেন। আপনার আমার সালাত, সালাত কেন পড়ি? জান্নাতের আশায়। সিয়াম কেন পালন করি? জান্নাতের আশায়। হজ উমরা কেন করি? জান্নাতের আশায়। তাসবিহ তাহলিল জিকির আজকার কেন করি? জান্নাতের আশায়। তো দ্বীনের পথে বের হলে, ইসলামের জন্য বের হলে, দ্বীন বুঝার জন্য রাস্তায় বের হলে আল্লাহ জান্নাতের পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।